কিরে কুটি, বেতন দিছিস?
জি স্যার, এই মাসেরটাও দিছি, অগ্রিম আগামী মাসেরটাও দিছি।
কিরে লজেন্স, তোর বেতন দিছিস?
ইয়ে মানে স্যার, আমারটা 2-3 মাস বাকি পড়ে গেছে স্যার।
আচ্ছা ঠিক আছে। কুটি।
জি স্যার।
তুই কত, 1 যোগ 1 কত?
স্যার, 1 যোগ 1 2 হয়।
লজেন্স, তুই কয়া ফেল, 96 গুণ 95 ভাগ 100 কত হয়?
96 গুণ 85।
কুটি, তুমি ক্যাট বানান করো তো।
CAT, cat হয় স্যার।
এই লজেন্স, তুই বানান কর।
Nimda, Dozras, tell me, har tabush.
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
এই শোন না, ইংলিশ পারো না। বাইরে কোনো ফান। সারাদিন ফোন তো পার না, হুম? ইংলিশ পারো না। কুটি, তুই কওসে শাকিব খানের দ্বিতীয় বোন নাম কি?
স্যার, বুবলি।
এ লজেন্স, তুই কবার পারিস নাই দেখ দি। প্রথম বিশ্বযুদ্ধ যার সাথে বাঁধিছিল তার দাদা নানার নাম কি? সামান্য দেশের ইতিহাস তাই জানে না।
Sir, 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 কালকে এটা দেবেন স্যার, কালকে এটা দেবেন।